স্বাগত বন্ধুরা, শুভ সকাল জানিয়ে, সকাল নেই, বা 11, 11:30 বাজে। ভেটকি মাছের ঝাল করবো। ভেটকি মাছগুলো দেখুন পিস করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আর কড়ায় তেল দিয়েছি, এখন ভাজবো। পরে ফিরে পেঁয়াজ টমেটো দিয়ে আর ধনে পাতা। মাছগুলো এখন ভাজছি, ভেজে নিয়ে ফিরটা আমি ভেজে নিয়েছি। আর এই যে পেঁয়াজ কেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, আর একটু আদা রসুন বাটা দেবো, আর হলুদ লঙ্কা দিয়েই রান্না করবো পেঁয়াজ দিয়ে ভেটকি মাছের ঝাল। ভেটকি মাছ অনেক রকম কিছু দিয়ে খাওয়া যায়, গাঁটি কচু দিয়ে খাওয়া যায়, আলু দিয়ে, বেগুন দিয়ে, ধনে পাতা দিয়ে খাওয়া যায়, কলা দিয়ে ঝোল করা খাওয়া যায়, অনেক রকম যেরকম খায়। অনেক আবার সর্ষে টর্ষে দিয়ে খায়, আমি সর্ষে খাই না, আমার প্রচণ্ড অ্যাসিড হয়, সর্ষেটাকে আমি দেখি। ঝাল বানাতে পেঁয়াজ কুচি, টমেটো, ভেটকি মাছ, আদা রসুন, হলুদ, লঙ্কা, ধনে জিরে গুঁড়ো, নুন লাগছে। কড়াই তেল দিয়ে দিয়েছি, এবার পেঁয়াজগুলো দেবো, দিয়ে ভেজে নিয়ে ফিরে আসছি। হয়ে গেছে, এরকম ভাজতে হবে। তারপর টমেটো দেবেন, তারপরে টমেটো একটু ভাজা হলে আদা রসুন দেবো। বেশি ভাজা ভাজা হয়ে গেছে, একটু আদা রসুন দিয়ে দিচ্ছি, দিয়ে নেড়ে চেড়ে জল দিয়ে দেবো। টমেটো ভাজা হয়ে গেছে, তারপর হলুদ লঙ্কা দেবো, দিয়ে কষিয়ে নিয়ে ফিরে আসবো। দিচ্ছি, একটু দেখিয়ে দিই আপনাদেরকে, একটু হলুদ হলুদ দিচ্ছি, কটা কাঁচা লঙ্কা ফেলে দেবো এর মধ্যে, সেটা আর দেখালাম না। লঙ্কা আর একটু জল দিয়ে দিচ্ছি, পেঁয়াজগুলো অনেক ভাজা হয়ে গেছে। তেলটা বেরিয়ে গেছে দেখুন, এবার জল দিয়ে দিচ্ছি। ফুটে উঠলে মাছ দেবো। মাছটা খুব নরম, অনেকটা হয়ে গেলে তারপর দেবো। কত সুন্দর কালার হয়েছে। ধনে পাতা ধুয়ে নিয়েছি, ধনে জিরে গুঁড়ো দিয়ে দিলাম। ভেটকি মাছ যেহেতু নরম, ওই জন্য একটু আস্তে আস্তে দিলাম, মুড়োগুলো একটু আগে দিলাম। একটু ঝোল রাখবো, আপনারা ঝোল না ইচ্ছা হলে রাখবেন না। ব্যাস, পরে ফিরে আসছি। হয়ে গেছে, ধনে পাতা দিয়েই আমি নামিয়ে নেবো, নামিয়ে নিয়ে ফিরে আসছি।